আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর টপিক হলো boycott. এখন সবার মুখে ফেসবুকে, ইউটিউবে শুধু boycott আর boycott, boycott. চিন্তা করলাম আমি একটি boycott নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। সেই বয়কটের ভিডিওর উপর ভিত্তি করে একটা কোকাকোলা কিনলাম, একটা মোজো কিনলাম, দেখতেছেন, সেটা আজকের কিনা। তো আপনারা জানেন boycott চলতেছে কোকাকোলার ওপর, কারণ সেটা ইসরায়েলি পণ্য, যার কারণে boycott চলতেছে। আর এটা এখন দেশীয় পণ্য মোজো, সেজন্য মোজো সবাই গ্রহণযোগ্যতার সাথে পান করতেছে। তো আমি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করে কোকাকোলাটা সরিয়ে দিলাম, মোজোটা পাশে রাখলাম। এখন মূল কথায় আসি। মূল কথা হলো, আমরা বাঙালিরা অনেক আবেগী, বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লি যারা মুসলমান আসি আছি আমরা বাঙালি, তারা ইসলামকে অনেক বেশি ভালোবাসি, ভালোবাসা উচিত যেহেতু মুসলমান। তো বিষয়টা হলো boycott, আমরা কোকাকোলাকে boycott করছি, যার কারণে কোকাকোলার পণ্য আমরা ড্রিঙ্কস করবো না বা পান করবো না। তো এখন দেখেন, আমরা অনেক মানুষ আছি কোকাকোলা দোকান থেকে ক্রয় করার পরে ফেসবুক ইউটিউবে দেখতেছি বাথরুমে ফেলে দিচ্ছে বা ডাস্টবিনে ফেলে দিচ্ছে বা নষ্ট করে ফেলতেছে দোকান থেকে ক্রয় করার পরে। এখানে বিষয় হলো, দোকান থেকে যখন আপনি ক্রয় করছেন তখন ঠিকই আপনার পকেট থেকে টাকা দোকানদারের কাছে চলে গেল। ঠিক সেমভাবে আরও কয়েকটা ভিডিও আমি দেখছি, সেটা হলো দোকানদার তার দোকানের ক্রয়কৃত পণ্য দোকান থেকে বাইরে ফেলে দিল। বাইরে ফেলে দেওয়ার কারণে বা ডাস্টবিনে ফেলে দেওয়ার কারণে সে দোকানে বিক্রি করবে না, পণ্য বিক্রি করবে না, কোকাকোলা বিক্রি করবে না, সেজন্য সে কী করলো, বাইরে ফেলে দিল। বাইরে ফেলে দেওয়ার কারণে সে কিন্তু তার ক্রয়কৃত টাকাটা ফেলে দিছে, কিন্তু কোকাকোলা ফেলে দেয় নাই, ফেলে দিছে তার ক্রয়কৃত টাকা। কারণ পণ্যটা যখন ক্রয় করছে তার পকেট থেকে টাকা ডিলার পয়েন্ট হোক ফ্যাক্টরিতে টাকাটা পৌঁছে গেছে। এখন ফ্যাক্টরির উদ্দেশ্য কি বা কোকাকোলা মালিকের উদ্দেশ্য কি? কোকাকোলা মালিকের উদ্দেশ্য হলো বিক্রি করা, তার অন্য কোনো ইন্টেনশন নাই, তার ইন্টেনশন শুধু বিক্রি করা। এখন আমরা যখন boycott করতেছি, boycott আমরা এভাবেও করতে পারি। আমরা যারা boycott করতেছি তারা কোকাকোলা দোকান থেকে কিনবো না, আর যারা দোকানদার আছেন তারা যদি আগে থেকে কোকাকোলা স্টক করে রাখেন, কথাটা মনোযোগ সহকারে বুঝেন, দোকানদাররা যদি কোকাকোলা স্টক করে রাখেন তাহলে প্রয়োজনে পণ্যটা বিক্রি না করে, কোকাকোলা বিক্রি না করে ওয়েস্ট একটা এরিয়াতে কোকাকোলাটা আপনি রেখে দেন। এমনও হতে পারে ইসরায়েলি পণ্য বা ইসরায়েলবাসী কোনো সময় জাতির কাছে ক্ষমা চাইতে পারে। আবার বাঙালি কিছুদিন পর পরই ভুলে যায় আগের ঘটনা। এমনও হতে পারে কিছুদিন পর আবার ভুলে গেছে, আবার কোকাকোলা খাওয়া শুরু করে দিবে। তখন আপনি যদি কোকাকোলাটা যদি ওয়েস্ট একটা এরিয়াতে রেখে দেন, তাহলে যখন আবার চাহিদা বাড়বে কোকাকোলার, তখন আপনি সেখান থেকে বিক্রি করতে পারবেন। যদি এক ডেট এক্সপায়ার হয়ে যায় তখন প্রয়োজন আপনি সেটা ফেলে দেন, সেটা আলাদা বিষয়। এখন আমরা যারা বয়কটের নাম দিয়ে পণ্য ফেলে দিচ্ছি, দোকানদাররা পণ্য ফেলে দিচ্ছে, ডাস্টবিনে ফেলে দিচ্ছে, ময়লা আবর্জনা জায়গায় ফেলে দিচ্ছে, নষ্ট করে ফেলতেছে, কোকাকোলা ফেলতেছেন না, আপনি আপনার পকেটের টাকাটা ফেলে দিচ্ছেন। তো আপনি যখন ফেলে দিচ্ছেন, আবার যখন কোকাকোলার চাহিদা বেড়ে যায়, ফ্যাক্টরিতে কিন্তু উৎপাদন কন্টিনিউ চলতেই আছে, চলতেই আছে, সেখানে কিন্তু উৎপাদন বন্ধ নাই। তো আপনি যখন কোকাকোলার দোকান রাস্তার মধ্যে বা যে কোনো জায়গায় ডাস্টবিনে ফেলে দিছেন, মার্কেটে যখন আবার কোকাকোলার চাহিদা বেড়ে গেছে, তখন কিন্তু আবার কোকাকোলা আপনি ক্রয় করতেছেন। যখন আবার ক্রয় করেন তখন কিন্তু কোকাকোলা কোম্পানির সার্থকতা সেখানে। ফ্যাক্টরির সার্থকতা কোথায়? ফ্যাক্টরির সার্থকতা হলো মার্কেটে যখন শর্ট পড়বে তখন সে আবার বিক্রি করবে। তাহলে এরই মধ্যে দিয়ে হলো কি, কোম্পানির লস হলো, কোকাকোলা কোম্পানির লস হলো। মাঝখানে লসটা কার হলো? আপনার হলো। কেন হলো? আপনারা, আপনি, আমি সবাই আবেগে কোকাকোলা কিনে নষ্ট করে দিছি, কেনার পরে ফেলে দিছি, অথবা যারা দোকানদার তারা দোকান থেকে বাইরে ডাস্টবিনে ফেলে দিছেন। এখন বাংলাদেশের আরেকটা অসাধু কিছু ব্যবসায়ী আছে, সে বিষয়ে একটু বলি। যেমন ধরেন কোকাকোলার আমরা খাবো না, boycott করে দিছি, যার কারণে মোজা মোজোর দাম বেড়ে গেছে, আপনারা শুনেছেন। তো মোজো আমার এমনিতে ভালো লাগে না, তারপরও যেহেতু কোকাকোলা boycott করছি সেজন্য মোজোটা আমিও একটু খাই। মোজোটা কোকাকোলার মতন মজা না বা তেমন একটা সুবিধা না, তারপরে এখন মোজো আমি খাচ্ছি। কিন্তু বিষয়টা হলো সেটা না। এখন এখানে লেখা আছে we support Palestine, তাহলে এখানে এক টাকা করে কোথা দিচ্ছে? ফিলিস্তিনে দিচ্ছে, ফিলিস্তিনে ফিলিস্তিনে দিচ্ছে এক টাকা করে, এক টাকা ফ্রম ইচ বোতল সোল্ড, মানে এক একটা বোতল বিক্রি করলে তাহলে এক টাকা করে ফিলিস্তিনি ফিলিস্তিনবাসীর জন্য দিচ্ছে। এখন বিষয় হলো আবার এখানে আরেকটা কাজ দিচ্ছে, সেটা হলো এখানে স্ক্যান করতে হবে।
বাঙালি এত কাহিনী করার সময় আছে, একটা টাকা দিবেন, টাকাটা দিয়ে দেন, একটা বোতল বিক্রি করলে তো হয়ে যায়। এক টাকা, একটা বোতল বিক্রি মানে এক টাকা দিয়ে দিবেন। আপনি এখানে স্ক্যানিং করার বিষয়ের দরকার কি? আবার দেখেন, এক টাকা দিবেন, বাঙালি মোজোর মোজোর কাছে ঠিক হয়েছে, আগ্রহী বাড়ছে। যদিও আমার মোজো ভালো লাগে না, তারপরে মোজো আমরা এখন খাই। তো মোজো বিশ টাকা করে বাড়াই দিছে শুনছিলাম, ওটা কীরকম আমি অবশ্য তখন কিনি নাই, জানি না। তো এখন শুনছিলাম আর কি ফেসবুকে ইউটিউবে বিশ টাকা করে লিটার বাড়াই দিছে নাকি হাফ লিটার বাড়াই দিছে জানি না। তো আমি এটা আজকে কিনছি পঁচিশ টাকা দিয়ে, কারণ ভিডিওটা করার জন্য। তো বিষয়টা হলো আমি এক টাকা করে ফিলিস্তিনে দিব, তো এই তাহলে এখানে স্ক্যানিং করার বিষয় দরকার কি? তার মানে এটা দিয়ে ওনারা বোঝাতে চেষ্টা করলো যারা মুসলমান শুধু তাদের টাকাটাই যাবে, কারণ মুসলমানরাই স্ক্যানিং করবে। যারা বাংলাদেশে অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী আছে মনে হয় না তারা স্ক্যানিং করবে। যদি করলে তাদের ব্যক্তিগত ব্যাপার, যদি Palestine এর জন্য তাদের সাহায্য করার মন মানসিকতা থাকে তাকে তাহলে করতেই পারে। তো এই মুসলমান হিসেবে আমরা মুসলমানের জন্য অর্থ সহায়তা দেওয়ার জন্য আমরা তো স্ক্যানিং করব। কিন্তু এখন বিষয় হলো অনেকে তো জানে না এটা স্ক্যানিং করতে হবে, এই ফিলিস্তিনে যে এক টাকা দিতে হবে ওই টাকা কিভাবে দিতে হবে সেটা জানে না। অনেক বাঙালি জানে একটা একটা মোজো খেলে ফিলিস্তিনে এক টাকা যাবে, কিন্তু আপনি যদি স্ক্যানিং না করেন, এখানে স্ক্যানিং যে বিষয়টা দিছে দেখেন ভালো করে, স্ক্যানিং যে বিষয়টা দিছে ওইটা যদি আপনি স্ক্যানিং না করেন তাহলে ফিলিস্তিনে এক টাকা যাবে না। এখন বিষয় হলো আরেকটা, এটা তো আজকে অনেক দিন ধরে হয়ে গেল ঘটনা, তাহলে ফিলিস্তিনিতে মোজো কোম্পানি কত টাকা দিল সেটা তো আমরা জানি না, সেটা আসলে জানা দরকার, কারণ এটা তো দীর্ঘদিন ধরে একটা চলতেছে চলমান। তাহলে আমরা কিন্তু ফিলিস্তিনিতে কত টাকা দিল সেটা আমরা কিন্তু জানি না মোজো কোম্পানি। যাক, ওইটা আমাদের কাছে মোজো কোম্পানি যদি আমাদেরকে তাদের হিসাবটা দেখায় ফিলিস্তিনিতে কত টাকা দিল, তাহলে তো আমরা খুশি হব। এখন আমি আসলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওটা হলো, আপনি boycott করেন ঠিক আছে, তবে পকেট থেকে দোকান থেকে পণ্য ক্রয় করার দরকার নাই। আর আপনি যদি দোকানদার হয়ে থাকেন, দোকানে যে কোকা কোলার পণ্যগুলো রয়েছে সেগুলো দোকানেই রেখে দেন বা ওয়েস্ট একটা এরিয়াতে রেখে দেন, বিক্রি করবেন না, বিক্রি করবেন না। আর তাহলে কোম্পানি উৎপাদন করে ফেলে রাখতে হবে, যেহেতু মার্কেটে বিক্রি হবে না। আর যদি আপনি নষ্ট করে ফেলেন, আবার যদি চাহিদা বেড়ে যায় কোকাকোলার, কারণ মোজোর দাম যদি বাড়তি হয়ে যায়, অন্যান্য প্রোডাক্টের দাম যদি বাড়তি হয়ে যায়, তখন যদি কোকাকোলার সাথে একটা এক লিটার কোকাকোলা কিনলে একটা গ্লাস ফ্রি, একটা এক লিটার কোকাকোলা কিনলে একটা নুডলস ফ্রি, তখন তো মানুষ অনায়াসেই, অধিকাংশ মানুষ কি করবে, ফ্রির দিকে চলে যাবে। তখন আপনার কি যেটা সস মোজো, তখন মোজোর দিকে মানুষ যাবে না। তো আপনি এটা ফেলে দেওয়ার দরকার নেই, আপনি দোকানে রেখে দেন বা ওয়েস্ট একটা এরিয়াতে রেখে দেন, বিক্রি করবেন না প্রয়োজনে। ইদানিং আমি একটা কথা শুনতেছি, সেটা হলো প্রত্যেক দোকানে দোকানে পেপসির এবং কোকাকোলার ফ্রিজ কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়েছে। মোজোর মোজোর কোম্পানি থেকে এখনও এত সম্ভব হয় নাই প্রতিটা গ্রামে গঞ্জে ফ্রিজ দেওয়ার জন্য। তো আমি যেটা শুনলাম সেটা হলো কোকাকোলা কোম্পানি বলে বলে দিছে তাদের ফ্রিজে মোজো মোজো না রাখার জন্য। তাহলে সেটা হলো তাদের একটা ব্যবসায়িক পলিসি, কারণ কোকাকোলা কোম্পানি অবশ্যই চাইবে না আমার। আবার এটাও শুনতেছি অন্যান্য সকল ড্রিঙ্কস রাখতে পারবে, শুধুমাত্র মোজো রাখতে পারবে না। তাহলে আপনি অবশ্যই দোকানে যখন কিনতে যাবেন, নিশ্চয়ই আপনি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য যাইতেছেন, সেহেতু আপনি কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস যেহেতু ঠান্ডা অবশ্যই চাইবেন। তো এই মোজো যদি ফ্রিজে না রাখা হয়, আপনি অবশ্যই মোজো খাবেন না টাকা দিয়ে। আপনি গরম গরম এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা কেন কিনতেছেন কেন? ঠান্ডা হওয়ার জন্য। তো মোজো যদি কোকাকোলার ফ্রিজে রাখতে না পারে, তাহলে কি হলো, এটা ব্যবসায়িক পলিসি থেকে মোজোকে বাদ করে দিয়েছে কারা? Coca Cola company. তো ফ্রিজে রাখছে কি কোকাকোলা। তখন আমি অবশ্যই অনায়াসে, তখন আপনি হয়তো ভুলেও যেতে পারেন এটা boycott চলতেছে তৃষ্ণার কারণে, তখন আপনি কোকাকোলা কিনে ফেলতেছেন, কোকাকোলা খাইতেছেন। তো আমার মূল বিষয়টা হলো, আপনারা boycott করেন ঠিক আছে, তবে পণ্য নষ্ট করে নয়, পণ্য ক্রয় করে নয়। প্রয়োজন আপনি ক্রয় করবেন না, দোকানে থাকলে ওয়েস্ট একটা এরিয়াতে রেখে দেন এবং ডিলার পয়েন্ট থেকে বা ফ্যাক্টরি থেকে আপনি ক্রয় আর নতুন করে করবেন না। যখন তারা আবার ফ্যাক্টরি থেকে উৎপাদন করবে, আপনাদেরকে দেওয়ার জন্য আসবে কোকাকোলা কোম্পানি বা নেওয়ার জন্য আসবে, তখন আপনারা নেবেন না, বলবেন আমরা বয়কটে আছি, আমরা নিব না। যখন boycott শেষ হয়ে যাবে, বাঙালিতে কিছুদিন পর পর boycott শেষ করে ফেলে, তখন তখন কিন্তু কোকাকোলা ঠিকই চলবে। তখন আপনি ওয়েস্ট ওয়েস্ট এরিয়াতে যে কোকাকোলাগুলো রেখেছেন সেগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন বা পারতেন, কিন্তু আপনি ফেলে দেওয়ার কারণে আবার আপনার নতুন করে কিনা লাগতেছে, যেহেতু কাস্টমারের চাহিদা আছে কোকাকোলা কিনবে।
আপনি এটার উপর ভিত্তি করে দেখেন, আমি এখন মোজো কিনছি, কোকা কোলাও কিনেছি, কিন্তু boycott ঠিকই চলতেছে। তারা কিন্তু দোকানে ফ্রিজের মধ্যে কোকা কোলা রাখছে। তো মূল বিষয় হলো, বুঝতে পারছেন আমি কি বোঝাতে চেয়েছি? ধন্যবাদ। আমি boycott করলাম কোকা কোলা, মোজোকে সাধুবাদ দিলাম। আর বিশেষ করে মোজো কোম্পানির প্রতি অনুরোধ রইল, আপনারা ফিলিস্তিনে কত টাকা দিছেন সেটার একটা হিসাব বাংলাদেশবাসীকে দিবেন। আসসালামু আলাইকুম। এখানে দেওয়া আছে we support Palestine, I am support Palestine. আল্লাহ হাফেজ।